জাংকুক কিস করা থামিয়ে তেকে কোলে করে নিচে নিয়ে যেতে থাকে। আর তখন তে জাংকুককে বলে, কি করছেন, আমাকে নামান প্লিজ জাংকুক, নাহলে কেউ দেখে ফেলবে। এমনিতেও জিমিন ওই সময় ছাদে চলে আসছিল। না, কেউ দেখবে না, আর এখন কেউ নাই, তুমি চুপচাপ থাকো, নাহলে কিন্তু ফেলে দেবো। আর তুমি চুপচাপ এখন রুমে চলো, তোমার আমি দেখতেছি। তে আর কোনো কথা বলে না, তে চুপ করে জাংকুকের কোলে এভাবে থাকে। জাংকুক তেকে রুমে নিয়ে যেয়ে খাটে রেখে এসে দরজা লাগায় দেয়। আর জাংকুক তেকে আবারও আগের দিনের মতনই আদর করতে শুরু করে দেয়। দেখতে দেখতে প্রায় এক মাস হয়ে যায়। এই এক মাসে তে আর জাংকুককে তেমন ভয় পায় না, আর জাংকুকও তের ওপর তেমন রাগও দেখায় না এবং ঠিক আগের মতোই জাংকুক তেকে ভালোবাসে এবং আদর করে। এটা তাদের বাধ্য, মানে প্রতিদিনই তাদের জাংকুকের দরকার হয় এই জিনিসটা। এই এক মাসে শুধু একটা জিনিসই বদলায়নি জিমিন, সুগাকে পটানো। প্রতিদিন জিমিন কলেজে যাওয়ার আগে সুগার অফিসে যাবে সুগাকে দেখতে। ঠিক এমনই একদিন জিমিন কলেজে যাওয়ার সময় সুগার অফিসে যায়, কিন্তু সুগা অফিসে থাকে না। এটা দেখে জিমিন খুঁজতে থাকে সুগাকে। তখন সুগা পিছন থেকে এসে বলে, কাকে খুঁজছো জিমিন? জিমিন হুট করে এরকম একটা গলার আওয়াজ শুনে ভয় পেয়ে যায়। ভয় পেয়ে পিছিয়ে ঘুরে দেখে সুগা জিমিনের দিকে তাকিয়ে আছে। তখন কোনো কথাই সে বলতে পারে না। যখনই জিমিন সামনে চলে যেতে যায় তখন সুগা জিমিনকে আটকায় দেয় আর বলে, কি হলো বলো, কাকে খুঁজছিলে এখানে? না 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 মানে ভাইয়া, আসলে তে কি তে তোমাকে আসলে তে আমাকে আপনার কাছে আসতে বলল। কেন? আসলে তে না ফোন নষ্ট হয়ে গেছে, তাই আপনাকে কল দিতে পারছে না। আপনার সাথে ওর নাকি কি একটা কথা আছে, তাই আমাকে পাঠালো। এই কথা ও একটানা এক নিঃশ্বাসে বলে দিল। আস্তে আস্তে জিমিন, আস্তে আস্তে বলো, নিঃশ্বাস নিয়ে নিয়ে বলো, এক নিঃশ্বাসে বলার কিছু নাই। তখন জিমিন আবার সুগাকে সব বলল। তখন সুগা বলে, তা কবে নষ্ট হলো তের ফোন? এই তো 3 দিন হলো। ও, তাহলে আমি যে কাল রাতে কথা বললাম তের সাথে তের নাম্বারে। জিমিন চুপ, আর কোনো কথাই বলে না, কারণ সুগা ওর মিথ্যাটা ধরে ফেলেছে। কারণ সুগা প্রতিদিনই দেখে জিমিনকে আসতে এবং সুগাও জিমিনকে লুকিয়ে লুকিয়ে দেখতো যে জিমিন সুগাকে দেখতে ওর অফিসে আসতো। সত্যি বলতে এত ভয় কেন পাচ্ছ জিমিন? বললেই তো হয় যে তুমি আমাকে দেখতে এসেছো প্রতিদিন, আর আজকে দেখতে এসে আমাকে না পেয়ে আমাকে খুঁজতেছো।
আপনি কিভাবে জানলেন? আমি জানি তো, আমি সব জানি। কি জানেন আর কি জানেন? কিছু জানেন না। এই যেমন তুমি আমাকে ভালোবাসো কিন্তু বলতে পারছো না যে হ্যাঁ এটা তো সত্যি। কি সত্যি? জিমিন ভুল করে সুগার কথাতে হ্যাঁ বলে দেয় যে জিমিন সুগাকে পছন্দ করে এই কথাটা। তখন জিমিন বলে কই আমি কিছু বলি না, আপনি ভুল শুনেছেন, আমি না বলেছি, আমি কি আপনাকে কিসের জন্য দেখতে আসবো, আপনার কি আছে জানি আপনাকে দেখতে আসবো, আমার খেয়ে কোনো কাজ নেই, আপনাকে আমি দেখতে আসবো। ও আমার তো কোনো কাজ নেই, তুমি আমাকে দেখতে আসো, সেটাই, আমার তো কোনো কাজ নেই। আচ্ছা তা তুমি কি যেন করতে আসছিলে এখানে? কই কিছু না, কিছু করতে আসিনি, আমি সব ভুলে গেছি, আমি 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 বাসা যাচ্ছি। এই বলে জিমিন সেখান থেকে চলে যায়। আর জিমিনকে এভাবে ধরিয়ে চলে যেতে সুগা দেখে, সুগা দেখে হাসতে থাকে। তখন সুগা মনে মনে বলে, আর কত পালাবা জান, দাঁড়াও আমি আসতেছি, তোমাকেও আমি আমার হৃদয়ের মাঝে বন্দি করে রাখবো জান, জাস্ট ওয়েট, তুমি তোমার কলেজটা পার হও, আমি কলেজটা শেষ করো, তারপর তোমাকে কি করতে হচ্ছে সেটা আমি দেখছি। জিমিন তাড়াতাড়ি বাসায় চলে আসে। এটা দেখে তখন জিন বলে, কিরে তুই এত তাড়াতাড়ি বাসায় চলে আসলি, তোর কলেজ নেই? আম্মু আমার শরীর ভালো লাগতেছে না তাই আমি চলে আসছি। তোকে পড়াশোনা করতে বললেই তোর ঘুম আসে, তোর জ্বর আসে, তোর শরীর খারাপ করে। দেখলাম কলেজে সকাল সকাল গেলি, আবার কি ফেরত আসলি কেন? আমার ভালো লাগছে না। তোর কখন ভালো লাগে, তোর কি করতে ভালো লাগে একটু বলতে পারিস? ফোন টিপতে বলো, ফোন টিপবে, তাতে তোর কোনো সমস্যা, মাথা ব্যথা করবে না, কিচ্ছু বলবে না, সারাদিন মেকআপ করবে, ফোন টিপবে, আর তের সাথে গল্প, তে যে একটু পড়বে সেটাও তো পড়ে না, ওই তে আর এটা, ও এরা তো আবার বেস্ট ফ্রেন্ড, এরা তো দুজনেই সমান। জিন আজকে প্রচন্ড রেগে গেছে, জানি না কেন, কিন্তু দুজনের পরে আজকে সমান আকারে ঝাড়তেছে। সকালে জাংকুককে ঝেড়েছে, তারপর ওর বাপকে ঝেড়েছে, তারপর জিহবকে ঝেড়েছে, এখন জিমিন। জিমিন তার মায়ের মুখে তের কথা শুনেই তের কথা মনে পড়ে যায় যে যা যা হয়েছে সেগুলো এখন তেকে বলতে হবে। দ্রুত সে তেদের রুমের দিকে চলে যায় আর জিমিন নক না করে রুমে ঢুকে যায়। আর ওই সময় জাংকুক তেকে মানে কিস করতেছিল, ওই কিস করা অবস্থায় আবারও সে দেখে ফেলে জিমিন। তখন জিমিন, উহু উহু, এখানে দরজা নামক একটা জিনিস তোদের রুমে দেওয়া হয়েছে, দরজাটা অ্যাটলিস্ট লাগিয়ে তো এসব করতে পারিস। এই কথা শুনে জাংকুক আর তে কিস করা ছেড়ে দেয়। আর তে জাংকুকের কোল থেকে যে উঠতে যায় তখন জাংকুক চুপ করে এখানে বসে থাকো, উঠবা না, না ছাড়ুন প্লিজ, জিমিন আছে তো। জিমিন, কি রে ভাই তোর লজ্জা শরম নেই, দরজা খুললে কেউ এগুলো করে? আমার বউ আমার ঘর, তাহলে লজ্জা কিসের? আর তুই এখানে দরজাতে নক না করে কেন ঢুকছিস? আর সবচেয়ে বড় কথা, তুই না কলেজে গেছিলি, কলেজ থেকে এখন বাসায় কেন? তোর তখন কলেজে থাকার কথা না?
তোর সাথে কথা বলতে আসিনি, আমার তের সাথে দরকার, তে তুই চল আমার রুমে, আমার তোর সাথে কথা বলার আছে। তখন জাংকুক, না ও যাবে না, ওর কাজ আছে এখানে। ভাইয়া তোর না অফিস আছে, যা তুই অফিসে যা। আর এই বলে জিমিন জাংকুকের কাছ থেকে তেকে নিয়েই চলে যায় জিমিনের রুমে। জাংকুক কিছু না বলে রেগে চলে যায় অফিসে। তেকে রুমে নিয়ে এসে জিমিন সব বলে দেয় এতক্ষণ কি কি হয়েছে ওর সাথে। তুই এর মধ্যে আমাকে কেন ঢোকালি জিমিন? কি করব, তোর ভাই যেভাবে ধরলো আমাকে, আমি ভুলে কি বলে দিয়েছি আমি নিজেও জানি না। এখন কি করব, আমার একটু প্লিজ হেল্প। আমি জানি না আমি কি করব, প্লিজ সোনাতে আমার ময়না পাখি একটু বল, আমাকে ভাবি বল, নাহলে আমি করবো না। আর আমি না তোর ভাবি হই, সো আমাকে ভাবি বললে ডাক, তারপর বলবো। না পারবো না, কারণ আমি তোর বড়। তাহলে থাক, দরকার নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি তোর ভাবি বলে ডাকতেছি, এবার কিছু কর। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই ভাইয়াকে কল দে। কোন ভাইয়াকে? আমার ভাইয়াকে আমি কল কেন দেবো, তুই কর, তোর বর তুই কল। গাধি, আমি জাংকুককে না, আমি সুগা ভাইয়াকে কল দিই, এটা বললেই তো হয়। তা আমি তোকে কি বললাম? আমি বললাম জাংকুককে কল দিতে। আচ্ছা আচ্ছা আমি কল দিচ্ছি। তখন জিমিন সুগাকে কল দেওয়ার জন্য ফোন খুঁজতে থাকে। আর তখন জিমিন দেখে যে জিমিনের কাছে তো জিমিনের ফোনই নাই, জিমিন ফোন সুগার অফিসে রেখে চলে আসছে। তখন জিমিন তের দিকে তাকায়, জিমিন কেঁদে দেয় আর কাঁদতে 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 বলে, দোস্ত আমি তোর ভাইয়ের রুমে মানে অফিসে ফোন রেখে চলে আসছে, এবার কি হবে? কি হবে? কিছু হবে না। কিছু হবে না মানে? তুই জানিস না, তোর মনে নাই যে তোর ভাইয়ের ছবি আমার ওয়ালপেপারে দেয়া আছে? আর এইদিকে তো সুগা জিমিনের ফোন পেয়ে যায়।